قلبي دوما يغمرني من فيض ضياء آيات المولى تدفعني.
ইহুদিরা যখন ইহুদিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি খাবার দিয়েছিলেন, তাদের জন্য মান্না সালোয়া পাঠাইছেন। এ মান্না হচ্ছে এক ধরনের আপনার মিষ্টি জাতীয় খাবার। মতান্তরে এই মান্নাগুলো হচ্ছে আজকে যে আমাদের দেশে যেগুলোকে মাশরুম বলে, ব্যাঙ্গের ছাতা বলে, যারা দেখেছেন আর কি, এগুলো এখন চাষ করা হয়, অত্যন্ত সুস্বাদু খাবার। এই জিনিসটা চোখের রোগের জন্য অত্যন্ত উপকারী। এটা হচ্ছে মান্না। আর সালোয়া হচ্ছে বুনা করা পাখির গোস্ত। সকালবেলা শিশিরের মতো এই খাবারগুলো পড়ে থাকতো এবং তারা যখন আল্লাহর কাছে যখন এই বুনা করা খাবার যখন চাইতো, তখন বুনা করা পাখিগুলো তাদের কাছে এসে হাজির হয়ে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু তারা কিছুদিন পরে কয় যে আমাদের আর ভালো লাগে না, আমরা খাইতে আর মন চায় না। দেখেন আল্লাহর বিধান তারা কিভাবে লঙ্ঘন করতেছে, আল্লাহর বিধানের প্রতি অনীহা প্রকাশ করতেছে। এবং তাদেরকে জাব্বারিয়া সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বললেন, তখন তারা যায় নাই। তখন তাদের বাড়ি ছিল, তারা সিরিয়া থেকে মিশর যাবে। সকালবেলা সিরিয়া থেকে মিশর রওনা হয়েছে। তিহা নামক একটা জায়গা আছে এখন, ওই জায়গাটা এখনো আছে। আল্লাহর বিধান লঙ্ঘন করার কারণে চল্লিশ বছর পর্যন্ত এখানে তাদেরকে আল্লাহ রেখেছিলেন। কত বছর? সারাদিন পথ চলে, দশ কিলোমিটার একটা এলাকা ময়দান, এখান থেকে শুরু হয়েছে। এখানে যখন আসছে সন্ধ্যা হয়ে গেছে, তখন তারা এখানে রাত্রিবেলা অবস্থান করত। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যেখান থেকে রওনা হয়েছে তারা ওই জায়গার ভিতরে আবার। এরকম চল্লিশ বছর শাস্তি দিছে তাদেরকে আল্লাহ পাক। চল্লিশ বছর শাস্তি দেওয়ার পরে আল্লাহ বললেন, ঠিক আছে একটা কাম করো, তোমাদেরকে তো এত নিয়ামত দিছি, মান্না সালোয়া দিছি, আকাশ থেকে তোমাদেরকে মেঘ দিয়ে ছায়া দিতাম, তোমরা এখন একটা কাম করো, তোমরা যেহেতু বলতেছো এই খাবার ভালো লাগে না, ওই তোমরা পেঁয়াজ চাইতে আসো, রসুন চাইতে আসো, এগুলো কিন্তু কোরআনে আছে, পেঁয়াজ রসুনের কথা কোরআনে আছে। তারপরে তোমরা শসা চাইতে আসো, ক্ষীরা চাইতে আসো, ডাইল চাইতে আসো, মসুরির ডাইল, এগুলো কোরআনে সূরা বাকারার মধ্যে আছে, এগুলো চাইতে আসো, যাও আমার উৎকৃষ্ট খাবার পরিবর্তে যেহেতু নিষ্কৃষ্ট খাবার চাইতে আসো, তো এই শহরটার ভিতরে প্রবেশ করো, সেখানে যাও, নাঙ্গল জুমাল নিয়ে চাষাবাদ করো, কষ্ট করো সেখানে। তারা যদি এই সিস্টেম যদি কোনো না করতো, তারা যদি আল্লাহর বিধান লঙ্ঘন না করতো, তাহলে এখন পর্যন্ত আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মান্না সালোয়া আসতো, ঠিক কিনা বলেন? এখন তাদেরকে বলা হয়েছে, অনেক লম্বা কথা, যে এই শহরটার ভিতরে তোমরা প্রবেশ করার সময় তোমরা মাথাটাকে একটু নত করে ঢুকবা, আর তোমরা বলবা হেত্তাতুন নাগফিরুলাকুম, আল্লাহ হেত্তাতুন, আমরা আপনার কাছে ক্ষমা চাই। কিন্তু তারা এখানে হটকারিতা প্রদর্শন করছে। দেখেন তাদেরকে বলা হয়েছে মাথা নত করে ঢুকো, মানে আমরা মাথা নত করলাম আপনার বিধানের সামনে, কিন্তু তারা মাথা নত করে না, এত দুষ্ট প্রকৃতি ছিল। তারা কি করছে, মাটির মধ্যে নিতম্বটাকে লাগাইয়া সোজা হইয়া এইভাবে তারা দরজা দিয়ে প্রবেশ করছে।